আসসালামু আলাইকুম, Reshma Ranna Banna With Village Food আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি বানাবো চিকেন পোস্ত। চিকেনগুলোকে জানেন একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি। আর এর মধ্যে লেবুর রস, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু মেখে নেবো আগে। 2 মিনিট পর ফিরে এলাম। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম দিচ্ছি কারণ পোস্তর সাথে আমি কাঁচা লঙ্কা বেটেছি। জিরে গুঁড়ো, ম্যাগি মশলা, আদা রসুন বাটা, আর এটা হচ্ছে নারকোল বাটা। নারকোল বাটা হচ্ছে পেঁয়াজ আর টমেটোকে আমি একসাথে বেটে নিয়েছি। দেখুন, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে 5 মিনিটের মতো আমি রেখে দেবো ম্যারিনেট করে। কড়াতে এবারে তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, গোটা জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা। এবারে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দেখুন চিকেনটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে পোস্ত বাটা আর কাজু বাটাটা দিয়ে দিলাম। এবারে কাজু পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। পটটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে বেশিক্ষণ আমি ফোটাবো না। দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। এবার একটু চিনি দেবো। আমার কাছে টক দই ছিল না বলে আমি ব্যবহার করিনি, যদি আপনাদের কাছে থাকে একটু ব্যবহার করবেন ওতে ম্যারিনেট করার সময়। ধনে পাতা কুচি, যেটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে নামিয়ে নেবো। আজকের আমার দুপুরের মেনু দেখুন, আম, চিকেন পোস্ত, নারকলি ফুলকপি, এটা হচ্ছে ওল মাখা, লেবু, পেঁয়াজ। এইভাবে চিকেন পোস্ত বানানো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। নতুন নতুন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আল্লাহ হাফেজ।